আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ববিন আছে, এখানে প্রায় 100 পিসের মতো ববিন। এখানে 2.5 ইঞ্চি কুরের ববিন আছে আর আপনার 3 ইঞ্চি কুরের ববিন আছে। তো এগুলো অর্ডার করছে আপনার সাতক্ষীরা জেলা থেকে, আপনার চট্টগ্রাম বিভাগ সাতক্ষীরা জেলা থেকে অর্ডার আছে এগুলো। তো এখানে ববিন এবং কুর সহকারে সম্পূর্ণ আমরা দিতেছি এখানে। তো এই ববিনটির সাথে ক্লামগুলো দিতেছে 50 পিস ক্লাম। ক্লামগুলো আপনার 20 টাকা করে। এগুলো মূলত আমি 4 এম্পিয়ার ট্রান্সফরমার আমরা তৈরি করি। 2.5 ইঞ্চি করে আপনার 1 ইঞ্চি ফিটনেস, 1 ইঞ্চিতে একটু প্লাস আছে ফিটনেসের। তো ক্লামগুলো মোটামুটি ভালো আছে, ববিনগুলো ভালো আছে। আর যে কালো ববিনগুলো খুবই ভালো, মানে ফাইবার প্লাস্টিকের ববিন, যেগুলো আপনার ডিএসপি আইপিএস এর ববিনগুলো ব্যবহার করে, সেম পাউডারের ববিন। তার কোরগুলো 100% সিলিকন কোরগুলো দিতেছে, দেখতে পাচ্ছেন কোরগুলো খুব নিখুঁত সুন্দর কোরগুলো। আর এগুলো আছে আপনার 2.5 ইঞ্চি কোর, 2.5 ইঞ্চিতে 1 সুতা বেশি আছে, আপনার 2 ইঞ্চি 6 সুতা কোরগুলা। তো এগুলোতে মূলত 4 এম্পিয়ার এবং 5 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করা যায়, ফিটনেসটা বাড়ায় দিলে 3 এম্পিয়ারও তৈরি করা যায়। আর কোরগুলো 100% জাহাজের শিপের এগুলো পুরাতন কোর। এই কোরগুলো আপনার 180 টাকা কেজি পড়বে যদি আপনারা নিতে চান। এই ববিন এবং কোর সহকারে পাবেন। আজকাল আপনার ছোটো কোরগুলো পাবেন না, 2 ইঞ্চি 2 সুতা 3 এম্পিয়ারের কোরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আর বাদ বাকি কোরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে নিতে পারেন। সবচেয়ে বেশি ভালো লাগে এই কোরগুলো। এই কোরগুলো এত সুন্দর সুন্দর ফিনিশিং কোরগুলা যে আপনি ট্রান্সফরমার তৈরি করলে তখন বুঝতে পারবেন যে কোরের কোয়ালিটি কীরকম। যারা অলরেডি আমাদেরকে এরকম কোর নিয়ে তারা ট্রান্সফরমার তৈরি করতে, তারা অবশ্যই বুঝতে পারছে কোরের কোয়ালিটি কীরকম। আর আমাদের থেকে অ্যাম্পলিফায়ারের ট্রান্সফরমার তো ব্যাটারি চার্জারের ট্রান্সফরমার নিতে পারবেন। ববিনগুলো আমরা কার্টুনের সাথে সুন্দরভাবে আমরা বাস করে সুন্দরভাবে 100 পিস ববিন নিচে আমরা ক্লামগুলো দিয়ে দিছি। এভাবে সুন্দরভাবে আমরা কুরিয়াতে প্রত্যেকটি পার্সেল আমরা জমা দিই। তো আপনাদের দোয়ায় আমরা বেশ কিছু আমরা আমাদের চ্যানেল থেকে অর্ডার আসে, তা আপনারা অর্ডার করতেছেন। তো আমাদের ট্রান্সফরমারগুলো খুবই ভালো মানের ট্রান্সফরমার, আমি নিজে বললে হবে না, অনেকেই যারা নিতে তারাই বলতেছে। তা যারা এইগুলো ট্রান্সফরমার নিয়ে ব্যবহার করতে তাদের রিভিউগুলো হোয়াটসঅ্যাপে দেয়, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে দিবেন, ভালো খারাপ রিভিউগুলো আপনারা ইউটিউব চ্যানেলে দিবেন, তাহলে মানুষ দর্শক বুঝতে পারবে যে মালের কোয়ালিটি কীরকম। খারাপ হলে খারাপ রিভিউ দিবেন, ভালো হলে ভালো রিভিউ দিবেন। তো এই আশাই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।